শ্রিয়াংশ, নমস্কার, ফ্র্যাঙ্ক কিস করে দাও। শ্রিয়াংশ কে? তোমার নাম কি? তোমার নাম বলো। আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, আর শ্রিয়াংশের চোখ কোনটা? চোখ, হ্যাঁ, নাক, হ্যাঁ, ভেরি গুড। ঠোঁট, ঠোঁট, ঠোঁট কোনটা? ঠোঁট বাবা, হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা, এইরকম টাটা টাটা। আর কি করবে শ্রিয়াংশ? শ্রিয়াংশ ব্যায়াম করতে পারো? একটু ব্যায়াম করে দাও তো, হাত এরম করে একটু ব্যায়াম করে দাও। তুমি তো ব্যায়াম করতে পারো তো। আচ্ছা, একবার একটু পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। আয়, এই যে দেখুন শ্রিয়াংশ আজকের আবার বেরিয়েছে, আর কি কি কিনে এনেছে।
একা একা আবার বাজারে চলে গেছে আজকে।
একা একা বাজারে গেছে।
প্রতিদিন আটা কিনে আনছিস কেন তুই?
কি কিনেছিস? কি কিনেছিস?
কি করে?
হ্যাঁ, বের কর, বের কর, কি কিনেছিস দেখি, কি কিনেছিস?
ওই দুটো চিপস,
সকালবেলায় চিপস, কুরকুরে,
কতগুলো লজেন্স কিনেছে দেখো।
ক্যাডবেরিজ কিনেছিস কেন এতগুলো? কি সর্বনাশ! সরিয়ে রাখো, সরিয়ে রাখো, এখনই এতগুলো খাবে বসে বসে। ক্যাডবেরিজ গুলো সরাও সরাও।
ওই দেখেন কি কি কিনেছে দেখেন শুধু।
সকালবেলা গিয়ে এগুলো কিনে এনেছে।
এগুলো কেন কিনেছিস সকালবেলা অতগুলো?
সকালে উঠে জল, প্লাস্টিক ফেলবি না, ওরকম বাইরে থেকে ফেলে না।
এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
আর ও খুব শরীরটা খারাপ লাগছে রে, এত শরীর খারাপ লাগছে তোমরা থেকে শুয়ে পড়।
আমি কালকে এসে চলে গেছি ঘুরে।
আমি তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি চলে গেছি।
দাও দুধ দাও।
কটা?
ওই 500 আছে?
500 দুটো। হ্যাঁ।
আছে 4টা দাও।
কি কলা?
কলা এই তো,
কাঁঠালি কলা নেই।
তরমুজ তো ভালো হবে না।
হ্যাঁ, তরমুজ আছে তোর।
না না দিস না, দিস না, না না নেবো না, আমি নেবো না,
আরে ওই তো তরমুজ, আরে এই তো তরমুজ, নেবে না।
আমি নেবো না। ও খোলা মোটা হয়, ও বেকার।
আমি তোমাকে দেখছি, ওই যে কাটা দেখছো,
হ্যাঁ ও বিচ্ছিরি একদম, ও সাদা।
ওটা নাকি সাদা।
ও দিন দিন আমি নেবো না এখন।
তুমি একটা তুমি খেয়ে যাওয়ার পরে দেবে, তুমি খেয়ে যাওয়ার পরে দেবে।
না না আমি নেবো না।
আমি বলছি আমি খেয়ে।
চলে আসলাম বাজার থেকে। আজ বাজারে গেছিলাম একটু বাজার করে আনতে। তার আগে তো সকালবেলা শ্রীয়াংশ একা একা চলে গিয়ে তো সব গোলমাল পাকিয়ে দিয়েছে, ওই জন্য দেরি হয়ে গেল। যাই হোক, বাজার থেকে গিয়ে এই যে বাজার দেখুন, এই যে এই বাজার আজকের।
এই যে বুবাই বাজার থেকে এসেছে, প্রায় 11টাই বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। দেরিটা হয়েছে শ্রেয়াংসের জন্য, খিদেও পেয়ে গেছে। ওই রুটি আর কলা খাচ্ছে, কালকে রুটি তো করেছিল, ছিল। আরে কাপ না চায়, চা বিস্কুট খাইনি আজকে আর বুবাই, ওই রুটি কলা একবারে খেয়ে নিচ্ছে। আর ডিম সেদ্ধ দিয়েছি।
চুমকির টিফিন রেডি হচ্ছে, দুধ মুড়ি কলা, আর যে এই পেঁপেটা কাটবো।
যে বুবাই কাটছে, সোয়াবিন হবে, শ্রেয়াংস সোয়াবিন খাবে কালকে। হ্যাঁ ওরকমই কাটো। সোয়াবিনের প্যাকেট কিনে এনেছে বুবাই, আর ও শ্রেয়াংস আজকে সে প্যাকেট কেটে সোয়াবিন টোয়াবিন সব বার করে একাকার। ঠিক আছে, তোকে সোয়াবিনই করে দেওয়া হবে। বুবাই আলু কাটছে, আলু আর পেঁপে, পেঁপে দিয়ে হালকা করেই করবো সোয়াবিন। হ্যাঁ ঠিক আছে, এরকমই কাটো। আর ওই গাছের পেঁপে ছোট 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 ছোট, ওগুলো পাকবেও না, বরঞ্চ তরকারি খেয়ে নি। এই যে গাছের পেঁপে ছোট ছোট, এগুলো গাছে রেখেও তো লাভ নেই, পাকলেও খাওয়া যাবে না সেরকম। থাক, তরকারিতে দিয়ে দাও। আর একটু মোটা করে খোলাটা ফেলো।
পেঁপেটা কাটছি, এটা হচ্ছে কেনা পেঁপে, এটা গাছের নয়। পেঁপেটা কিনে এনেছি, এটা নিল 80 টাকা করে কিলো। হালেলুয়া।
দানা আছে না?
এই যে সিয়াম কড়াইশুঁটি ছাড়াতে বসেছে। ও বাজার থেকে আনলেই ও এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেয়। কড়াইশুঁটি ছাড়াচ্ছে শ্রীয়াংশ এখন। আস্তে আস্তে ছাড়াও, নিচে পড়া নিয়ে না, হ্যাঁ ওর উপরে নিয়ে গেলো। বসিয়েছি সয়াবিন রান্না করবো, সয়াবিন, আলু আর পেঁপে দিই।
আলু পেঁপে ভাজা হচ্ছে, আর ওদিকে সয়াবিন
সয়াবিন
মটরশুঁটি ছাড়িয়েছে। নিরামিষ করতে বললাম, মশলাটা বার করে দিয়েছি, জিরে আদা পেস্ট ছিল। এই যে বুবাই রান্না করছে সয়াবিন। এবার সয়াবিনের জলটা দিয়ে দাও।
ভাত তো দেবো না।
ভাত পরে দেরি আছে, তুমি আগে সয়াবিনের জলটা দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, পুরোটা দাও, আর আরও লাগবে, আর একটু লাগবে জল।
শ্রেয়াংসকে নিয়ে খেতে বসেছে। শ্রেয়াংস আজকে নিরামিষ সয়াবিন, আর চুমকি বলে দিয়েছিল ঘি আর গরম মশলা দিয়ে নামাতে। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে করেছি, জানি না কেমন হয়েছে। শ্রেয়াংস খাবে, ও খুব খিদে পেয়েছে। গরম খুব গরম।
তাহলে ভালো হয়েছে শ্রেয়াংশ?
ভালো হয়েছে?
খাও, অনেকদিন পর সোয়াবিন খাচ্ছে যে। ও সোয়াবিন ভালোবাসে খেতে, কিন্তু মাঝে মাঝে সোয়াবিন খেতে চায়। আর নিরামিষই করি আমি বেশি, এটাই ও পছন্দ করে।
গরম গরম। ঘড়িতে এখন 3:25 বাজে। আমরা লাঞ্চ করে উঠলাম। চুমকির লাঞ্চ হয়ে গেছে, শ্রেয়াংশ তো অনেক আগেই লাঞ্চ করেছে। আর একটু লেবু খাওয়াবো। যে আটা মাখা শুরু করেছি, রাত্রে ডিনারের প্রিপারেশন শুরু হয়েছে। আমি আর শ্রেয়াংশ রুটি খাবো, চুমকি তো রুটি খায় না এখন। আর আটা মাখা হয়ে গেলে একটু চা করবো। ঘড়িতে 8:40 বাজে, আর একটু চা বানালাম, ওই যে গরম গরম চা, একটু চা খাচ্ছি। আর চুমকিকে একটু চা দিয়েছি, আর শ্রেয়াংশ বিস্কুট খাচ্ছে, এই বিস্কুট খাচ্ছে, চা খাচ্ছে, একটু উঠেছে আস্তে আস্তে। সকাল থেকে শরীরটা খারাপ, আস্তে আস্তে কেমন একটু চা খেয়ে নাও, বেশি কথা বলতে হবে না। এক জায়গায় বসে খানা ছড়াবে। এমনি কি আর এক জায়গায় বসে খা। শ্রেয়াংশ বিস্কুট ডুবি ডুবি খাচ্ছে চা দিয়ে। এখন রুটি করার প্রস্তুতি নিয়েছি, এই যে রুটির গোলা করে নিয়েছি, আর এই বেলবো, আর কড়া চাপিয়ে দিয়েছি। আর শ্রেয়াংশ আমার সঙ্গে রয়েছে, হেল্পার। শ্রেয়াংশ, এই হেল্প করবি তো আমাকে? হ্যাঁ, দুষ্টু করবি না তো? তাহলে এখন রুটি করতে লাগছি, রুটি হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। শ্রেয়াংশের রাত্রে ডিনার রেডি হয়ে গেছে, রুটি, গরম গরম রুটি আর সয়াবিনের তরকারি। আর এই যে শ্রেয়াংশ বসে গেছে, শ্রেয়াংশ খাবে। ঘড়িতে এখন 11:56 বাজে।
আমাদের ডিনার হয়ে গেছে, শ্রীয়াংশের ডিনার হয়ে গেছে, শ্রীয়াংশ শুতে গেছে। শ্রীয়াংশ খুব দুষ্টু করেছে আজকে। আর চুমকি অল্প একটু খেয়েছে, শরীরটা ভালো নেই, অল্প একটু খেয়েছে, খেয়েও শুয়ে আছে। যাই হোক, আর আজকের খুব বেশি ভিডিও করতে পারিনি, বললাম না। চুমকি মাঝে মধ্যে একটু ক্যামেরা ধরছিল, কিন্তু ও শরীরটা খারাপ হওয়ার পর থেকে ক্যামেরা ধরার লোক নেই তো আমার, যার জন্য একাকেই করতে হয়। আর যখন কাজ করি তখন তার ক্যামেরা ধরতে পারি না, তা সেই কারণেই ভিডিওটা একটু কম হচ্ছে। আশা করছি সব ঠিক হয়ে যাবে। আর বেশি রাত করবো না, যেটুকুনি ভিডিও করেছি ওইটুকুনি আপনাদের জন্য ছেড়ে দেবো, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখা হচ্ছে, সবাইকে শুভরাত্রি জানাই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।